সালাম আলাইকুম। আজকে আমরা ভূগোলের দশম বিসিএস থেকে একদম 40তম বিসিএস পর্যন্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করব। আচ্ছা, আমরা একদম 10তম বিসিএস থেকে আসি। প্রথম কোশ্চেন, বাংলাদেশের চীনামাটির সন্ধান পাওয়া গেছে কোথায়? এটা হচ্ছে বিজয়পুরে। ওকে, পাখিছাড়া বলাকা ও দোয়েল কিসের নাম? পাখিছাড়া বলাকা হচ্ছে উন্নত জাতের গম শস্য। অগ্নিশ্বর, কানাইবাসী, মোহনবাসী, বীরজবা এগুলো হচ্ছে বেসিক্যালি কলার নাম, কলার জাতের নাম। পূর্বাশা দ্বীপের অপর নাম হচ্ছে গিয়ে দক্ষিণ তালপট্টি দ্বীপ, যদিও দ্বীপটি এখন পানির নিচে তলিয়ে গেছে। আচ্ছা, এরপর আমরা আসি 11তম বিসিএস। বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? বাংলাদেশের বৃহত্তম নদী হচ্ছে মেঘনা। কোন জেলা তুলা চাষের জন্য বেশি উপযোগী? যশোর জেলা। যশোর জেলা তুলা চাষের জন্য বেশি উপযোগী। ইউরিয়া সারের কাঁচামাল, ইউরিয়া সারের কাঁচামাল হচ্ছে গিয়ে মিথেন গ্যাস, মিথেন গ্যাস CH4, এখান থেকে হচ্ছে গিয়ে হাইড্রোজেন, তারপর হচ্ছে গিয়ে নাইট্রোজেন নেয় ইয়ে থেকে, বাতাস থেকে। আর আমরা জানি হচ্ছে গিয়ে NH3 বা অ্যামোনিয়া হচ্ছে মিথেন গ্যাসের, সরি, ইউরিয়া সারের প্রধান কাঁচামাল। বাংলাদেশের কোন বনভূমি শাল বৃক্ষের জন্য বিখ্যাত? বাংলাদেশ শাল বৃক্ষের জন্য বিখ্যাত হচ্ছে ভাওয়াল, যেটাকে আমরা পত্রঝরা বনভূমি বলি, ভাওয়াল ও মধুপুরের বনভূমি। হরিপুরের তেলক্ষেত্র আবিষ্কৃত কত সালে? হরিপুরের তেলক্ষেত্র আবিষ্কৃত হচ্ছে 1986 সালে। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়? ফরিদপুর জেলায়। বাংলাদেশের সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয় ফরিদপুর জেলায়। আর বাংলাদেশ হরিপুর তেলক্ষেত্র আবিষ্কার হচ্ছে 1986 সালে। বাংলাদেশে বর্তমানে মোট আবাদকৃত জমির পরিমাণ হচ্ছে 88, এটা বাড়ে কমে, 88.29 হেক্টর বা 2,18,07,000 একর। উপকূলতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা, বাংলাদেশের উপকূলতে অর্থনৈতিক সমুদ্র সীমা হচ্ছে 200 নটিক্যাল মাইল। অর্থনৈতিক বা economic zone, exclusive economic zone বা হচ্ছে অর্থনৈতিক সমুদ্র সীমা হচ্ছে 200 নটিক্যাল মাইল। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? মহাস্থানগড় হচ্ছে করতোয়া নদীর তীরে অবস্থিত। ঔষধ নীতি, আচ্ছা, ঔষধ নীতির প্রধান উদ্দেশ্য হলো অপ্রয়োজনীয় এবং ক্ষতিকর ওষুধ প্রস্তুত বন্ধ করা। ঠিক আছে। বাংলাদেশের আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হচ্ছে 5ই জুন, এটি 47তম বিসিএস আসছে। অ্যাডেন কোন দেশের সমুদ্র বন্দর? অ্যাডেন হচ্ছে বেসিক্যালি ইয়েমেনের সমুদ্র বন্দর। 12তম বিসিএস। বাংলাদেশের বৃহত্তম হাওর, বাংলাদেশের বৃহত্তম হাওর হচ্ছে হাকালুকি হাওর। কেওক্রাডংয়ের উচ্চতা, কেওক্রাডংয়ের উচ্চতা মাধ্যমিক ভূগোল বইয়ের মধ্যে হচ্ছে 1280 মিটার, 1280 মিটার। ভারত বাংলাদেশের যৌথ নদী কমিশনের প্রধান উৎস, যৌথ নদী কমিশন হচ্ছে RJRC। এটার প্রধান উদ্দেশ্য হচ্ছে দুই দেশের আন্তঃসীমানা যে নদীগুলো আছে এই নদীগুলোর নাব্যতা বৃদ্ধি করা। বাংলাদেশের উন্নত মানের কয়লার সন্ধান পাওয়া গেছে, বাংলাদেশের উন্নত মানের কয়লা পাওয়া গেছে জামালগঞ্জে। বাংলাদেশের চীনামাটির সন্ধান পাওয়া গেছে বিজয়পুরে।
একটি কাঁচা পাটের গাইডের ওজন, একটি কাঁচা পাটের গাইডের ওজন 4.5 মণ। মিশর সুয়েজ খাল জাতীয়করণ করেছিল হচ্ছে 1956 সালে। 13তম বিসিএস। ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কোন শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে? কৈলাস। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ের নাম, বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ের নাম হচ্ছে গারো পাহাড়, উঁচু পাহাড় হচ্ছে গারো। বাকলেন বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? বাকলেন বাঁধ হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। চলনবিল, চলনবিল হচ্ছে গিয়ে পাবনা ও নাটোর জেলা অবস্থিত। এটি বাংলাদেশের বৃহত্তম বিল। ফারাক্কা বাঁধ বাংলাদেশ সীমান্ত থেকে কত দূর অবস্থিত? 16.5 কিলোমিটার দূর অবস্থিত। 16.5 কিলোমিটার দূর অবস্থিত। দহগ্রাম ছিটমহল, দহগ্রাম ছিটমহল হচ্ছে গিয়ে লালমনিরহাটে। সুন্দরবনের আয়তন, সুন্দরবনের আয়তন হচ্ছে প্রায় 5800 বর্গ কিলোমিটার। প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ সংস্থার প্রথম অধিবেশন কোথায় সংঘটিত? রাশিয়ার আশখাবাদে, রাশিয়ার আশখাবাদে। 14তম বিসিএস। দহগ্রাম ছিটমহল কোন জেলা অবস্থিত? দহগ্রাম ছিটমহল লালমনিরহাটে অবস্থিত। দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর তীরে অবস্থিত? কোন নদীর তীরে অবস্থিত? কোন নদীর মোহনায় অবস্থিত? হাড়িয়াভাঙ্গা। পুনর্ভবা নাগর টাঙ্গন কোন নদীর উপনদী? এটা হচ্ছে কি মহানন্দা নদীর উপনদী। যমুনা নদী কোথায় পতিত হয়েছে? যমুনা নদী পদ্মা নদীতে পতিত হয়েছে। যমুনা নদীর উৎপত্তিস্থল হিমালয়ের কৈলাস শৃঙ্গের মানস সরোবরের কাছে চেমায়ারনং হিমবাহ থেকে। যমুনা নদী গোয়ালন্দে পদ্মার সাথে মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা হচ্ছে পঞ্চগড় জেলা। ঘোড়াশাল সার কারখানা উৎপাদিত সারের নাম কি? ইউরিয়া সার। এটি বাংলাদেশের সবচেয়ে এখন পর্যন্ত বড় সার কারখানা। বাংলাদেশের মৎস্য আইন কত সেন্টিমিটার কম দৈর্ঘ্যের রুই মাছ পোনা মারা নিষেধ? 23 সেন্টিমিটার। বাংলাদেশের প্রধান জাহাজ নির্মাণ কারখানা কোথায় অবস্থিত? এটা হচ্ছে খুলনা, খুলনা শিপইয়ার্ড। চন্দ্রকোনা কাগজ কলে প্রধান।